বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতায় পিআর পদ্ধতি গ্রহণযোগ্য নয় মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এনি। লক্ষ্মীপুরের ড্যাব আয়োজিত এক আলোচনা সভায় তিনি বলেন, এই পদ্ধতি চালু হলে দেশের রাজনীতিতে বড় ধরনের বিভেদ ও বিভাজন তৈরি হবে। তারেক রহমানের বক্তব্য উল্লেখ করে এনি বলেন, রাজনৈতিক স্বার্থে ব্যবহারযোগ্য কোনো পদ্ধতি গণতান্ত্রিক সমাজে টিকতে পারে না। আলোচনায় তিনি আওয়ামী লীগকে ইঙ্গিত করে বলেন, প্রশাসন ও বিচার ব্যবস্থা ধ্বংসের জন্য দায়ীদের বিচারই এখন জরুরি।
পৃথিবীর অনেক দেশেই ইউরোপের পিআর পদ্ধতি আছে, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এটা ফিজিবল না। বাংলাদেশের প্রেক্ষাপটে এই মুহূর্তে আমরা যদি সেই পিআর পদ্ধতিতে যাই, নিজেদের মধ্যে একটা বড় ধরনের বিভেদ বিভাজন তৈরি হবে এবং ফ্যাসিস্ট এখানে বড় সুযোগ পেয়ে যাবে।